আমরা কিভাবে বুঝবো যে আমরা আমরা কি তাকওয়ার পথে আছি? যেমনটা একজন ভাই লিখে দিয়েছেন, আমরা কিভাবে বুঝতে পারি যে আমি তাকওয়ার পথে আছি?
আচ্ছা, প্রশ্ন করেছে। জি আলহামদুলিল্লাহ, প্রশ্নকর্তাকে ধন্যবাদ। আমরা তাকওয়ার পথে আছি কিনা এটা বোঝার খুব সহজ একটা উপায়। আপনাকে যদি ভালো কাজ মজা দেয়, আনন্দ দেয়, আপনি ভালো কাজে যদি উৎসাহিত হন, অনুপ্রাণিত হন, আপনার ভালো কাজে যদি আপনি সময় দান, অর্থ দান, শ্রম দানকে আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ পার্ট হিসাবে গ্রহণ করতে পারেন, তাহলে বুঝবেন যে আপনি আল্লাহ ভীতির পথে আছেন, মানে তাকওয়ার পথে আছেন। আর যদি ভালো কাজ আপনাকে আপনার বিরক্তির কারণ হয়, ভালো কাজ আপনাকে কষ্ট দেয়, ভালো কাজ আপনাকে ব্যথিত করে, ভালো কাজে আপনি সময় বের করতে পারেন না, ভালো কাজে সময় দান, অর্থ দান, শ্রম দান, এটা কি আপনার বিরক্তির কারণ, এটাকে উটকো ঝামেলা যদি মনে হয়, তাহলে বুঝতে হবে আপনি তাকওয়ার পথ অবলম্বন করতে পারেন নাই। এটাকে একটা মানে মানদণ্ড আর কি, আপনি তাকওয়ার পথে আছেন কিনা বোঝার উপায় হচ্ছে আল্লাহ ভীতির কাজগুলো, ভালো কাজগুলো আপনাকে আনন্দ দেয় কিনা। যদি আপনাকে আনন্দ দেয় তাহলে বুঝতে হবে যে আপনি তাকওয়ার পথে আছেন। আর যদি এটাকে বিরক্তির কারণ মনে হয় তাহলে বুঝতে হবে যে আপনি হয়তো সমাজের ভয়ে কিংবা অন্য কোনো মানুষকে দেখানোর উদ্দেশ্যে বা অন্য কোনো ইচ্ছায় আপনি এই কাজগুলি করছেন। যদি আপনাকে এটা তৃপ্তির কারণ হয়, আনন্দের কারণ হয়, তাহলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ, আমরা তাকওয়ার পথে আছি।
আমরা।